শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে একটি নির্দিষ্ট সময়সীমা ধার্য করে যাতে সেই সময়সীমার মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশটা জারি করা হয়, সেইটার দাবিতে আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে একটি চূড়ান্ত সমাধান আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। কারো কারণে আদেশ বন্ধ হয়ে আছে কিনা সেটা তো রাষ্ট্র ভালো জানে যে তাদের কি কারণে কোন জায়গা থেকে বা কি কারণে তারা অধ্যাদেশটা দিতে পারছে না কিংবা কোন জায়গায় তারা আটকে আছে, সেটা তো একমাত্র রাষ্ট্রই বা প্রশাসনই ভালো জানে। আমাদের যে শিক্ষক রয়েছেন তারা আমাদের মুখে আশ্বাস দিলেও যে তারা আমাদের পক্ষে আছেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমাদের পক্ষে নেই। তারা বিভিন্ন সময় ক্যাম্পাসগুলোতে, ক্লাসরুমগুলোতে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ভাবে অন্য কথা বলে উস্কে দিচ্ছে, আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছে, তারা বিভিন্ন ভুলভাল তথ্য দিচ্ছে, এমনকি তারা জোরপূর্বক মেয়েদেরকে মন্ত্রণালয়ে ইমেল পাঠানোর জন্য ফোর্স করছে বিভিন্ন সময়। তো এই দিকটা থেকে আমাদের মনে হচ্ছে যে বিভিন্ন পক্ষ বিপক্ষ, বিভিন্ন রাজনৈতিক দলের চাপের মুখে আসলে আমাদের অধ্যাদেশটা মানে দিতে বিলম্ব হচ্ছে। ঠিক আমাদের দাবিটা যৌক্তিক বলেই কিন্তু রাষ্ট্র আমাদের কথা বিবেচনায় রেখে খসড়া প্রকাশ করেছে এবং আমাদের সাত কলেজ মিলে যে বিশ্ববিদ্যালয় হচ্ছে সেটার একটা প্রস্তাবিত নাম দিয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। অবশ্যই অযৌক্তিক কিংবা অপয অনুপযুক্ত কোনো দাবি হলে তো রাষ্ট্র আমাদেরকে এই এই দাবিটা নিয়ে বিবেচনায় দেখতো না কিংবা এই শেষের পর্যায়ে এসে এরকম একটা সমাধানে আটকে থাকতো না। অবশ্যই আমাদের দাবিটা যুক্তিযুক্ত, এই কারণেই রাষ্ট্র আমাদেরকে এই পর্যন্ত এনেছে। আমরা রাষ্ট্রের প্রতি আশাবাদী তারা আমাদেরকে অধ্যাদেশের মাধ্যমে চূড়ান্ত সমাধান দিবে।